হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। তো এদিকে দেখতে পাচ্ছ সবাই ক্যামেরার দিকে তাকিয়ে আছে, আর একজন বলছে আমায় একটু ভিডিও কর, আমায় কেউ ভিডিও করে না, আমাকে কেউ দেখায় না। ফার্স্ট যার মুখটা দেখতে পেলে মুখের কাছে নিয়ে গেল ক্যামেরাটা, সেই বলছে আমাকে কেউ একটু ক্যামেরায় দেখায় না, তোরা একটু ধর না। তো মেয়ের ঠাম্মা হয় বলে মেয়ে আবার ঠাম্মার মুখের কাছে নিয়ে দেখাচ্ছে। আর আমরা সবাই মিলে বসে পড়েছি তরি তরকার কাটতে, কারণ বাড়ির কাজকর্ম আমরা মিলেমিশে সবাই করি, ক্যাটারারকে দেওয়া হয় শুধু দেওয়া থাওয়া করার জন্য। শহরের দিকের মতন আমাদের এখানে কোটা কাটার কাজ ক্যাটারারকে দেওয়া হয় না, আমরা নিজেরাই বাড়ির মহিলারা মিলে কেটে কুটে দিই, আর রান্নি এসে রান্না করে যায়, আর ওদিকে ক্যাটারাররা এসে খালি দেওয়া থাওয়ার সময় তাদের কাজ থাকে। এবার মোটামুটি সবাই মিলে কোটাকাটি শুরু করে দিয়েছি, আর কি ঠাট্টা মারছি। কেউ বলছে এরকমভাবে ভিডিও বানা, ওরকমভাবে ভিডিও বানা। এই যে কাকিমাকে দেখছো, দুটো আমের চাকা ধরে বলছে আমি রাক্ষসীর মতন দুই ধারে ঢুকিয়ে দেবো গালে, তাহলে রাক্ষসীর মতো দেখাবে। তো মেয়ে বলছে হ্যাঁ দেখাও। তো এই করতে করতে সবাই মিলে মিলেমিশে আর কি মারছি, আর এদিকে আম কাটছি। তো বাড়ির বিয়ে বলে কথা, আমি বাড়ির ছোটো কাকিমা, তো আমি তো একটু সবার সাথে মজা করতে ভালোবাসি। তো ফাইনালি ওদিকে কাজকর্ম শেষ হয়ে গেল, আর এদিকে সন্ধেবেলা আমি বাড়ি এসে রেডি হয়ে আবার যাব। যেহেতু একটা মাঠ আর দিয়ে আমার বাড়ি, আমি এ পাড়া থেকে ও পাড়ায় গিয়ে যতটুকু পারি সে ততটুকু করার চেষ্টা করি। তো আমার সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, কে কোথা থেকে দেখো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। নতুনরা তো সব সময় তোমাদের বলি, তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আর পুরাতনরা তো সাপোর্ট করার জন্য আছে। আর এদিকে দেখতে পাচ্ছ পিসি শাশুড়ির ছেলে আর এটা বৌমা। তো বলছে ফটো তোলো তোলো ভালোভাবে। আমি ফটো তো তুলছি না, আমি তো ভিডিও ক্যামেরা করছি। এদিকে ননদ, ওদিকে পিসি শাশুড়ি বসে আছে। এই যে হচ্ছে বাড়ির মেজো বউ, বড় ভাইয়ের আগে মেজো ভাই বিয়ে করে এসছে। তো আমাদের শ্বশুরেরা তিন ভাই, তিন ভাইয়ের সাতটা ছেলে, সাতটা ছেলের ভিতরে বড় জ্যাঠামশার দুই ছেলের, ছোট ছেলের ছেলে বিয়ে হচ্ছে, একটাই ছেলে। আর বড় ভাসুরেরও একটা ছেলে সামনে, তারও বিয়ে, সে একটু লেটে বিয়ে করছে। তো সেই হিসেবে আমাদের ভাই ভাই হিসেবে তাদের বড় ছোট ধরা হয় না, বড় মেজো, তারপরে আর যারা যারা আছে সেই সম্পর্কে তাদেরকে ডাকা হয়। তো এটা হচ্ছে বাড়ির বড় মেয়ে পাশে বসে আছে দেখতে পাচ্ছ।
মানে মেজো বউয়ের পাশে ডান পাশে বসে আছে। আর ছেলে এই আমাদের মেজো ছেলে বাড়ির। মোটামুটি সবাই মিলে আমরা মিলেমিশে আনন্দ করে একটা অনুষ্ঠান তুলে ধরি। তো বলছে কাকিমা ক্যামেরা করছে, ক্যামেরার দিকে তাকাও। তো আমি ইউটিউব করি, তো আমাদের বাড়ির কারোর তেমন সমস্যা নেই, সবাই আবার মজা করে বলে। এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর পিসিমারা বাড়ি চলে যাবে বলে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে সবাই মিলেমিশে একটা যেন আনন্দের মহড়া তৈরি করে ফেলি আমরা। আমাদের বাড়িতে অনুষ্ঠানটা খুব মজা করি আমরা। এদিকে সব পিসিমারা বসে আছে, পিসিমা, পিসিমার ছেলে, নাতি পুতি সবাইকে নিয়ে ওরা খেতে বসে গেছে। তো পিসিমা তাকাচ্ছে, বলছি তাকিও না, ক্যামেরা হচ্ছে কিন্তু। তো যাই হোক, মোটামুটি ওদিকের কাজ কমপ্লিট হলো। আর এদিকের কাজ কি বলবো, বন্ধু বান্ধবদের ইয়ার্কি ঠাট্টা তো ওদের চলতেই থাকবে, কে কি দিচ্ছে। আমি কাকিমা অতক্ষণ থাকতে পারিনি, তবু একটু ফার্স্টের দিকে সামান্য ঢিলাঢাল গিফট আসে, তো ওই জন্যে আমি সেটুকু দেখানোর চেষ্টা করেছি। লাস্টের দিকের গিফটগুলো আমি দেখাইনি, কারণ কাকিমা তো ওদের বন্ধুবান্ধবদের ইয়ার্কির ভিতরে থাকাটা উচিত না, তার জন্যে আমি ওদের অল্প কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এদিকে তোমাদের সবাই তো ভিডিও করার জন্যে ব্যস্ত হয়ে পড়েছে, কারণ বন্ধুবান্ধবের ভিডিও আজকাল ভাইরাল হচ্ছে বেশি, কারণ ওদের আনন্দটা এমনভাবে তুলে ধরে সব কিছু যেন একটা অন্যরকম মাধুর্য এনে তোলে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, ওদের দীর্ঘায়ু কামনা করি সংসার জীবনের। কারণ আমরা তো মা কাকিমারা এটুকু ছাড়া অন্য কিছু চাইতে পারি না। ওরা দুজন দুজনকে বুঝে চললে হলো, দুজন দুজনকে হ্যাঁ, মানে মানিয়ে চললে হলো, সুখে সংসার করলে আমাদের সেটাই সুখ। কারণ ওদের সুখে, ছেলে মেয়েদের সুখেই তো আমাদের সুখ, কারণ ওদের কাছেই তো আমাদের সব কিছু। জীবনের সব কিছু আনন্দ, সুখ, স্বাচ্ছন্দ্য খুঁজে পায় মানুষ সন্তানদের মধ্যে। তো এদিকে দেখতে পাচ্ছ কাকিমারা আমরা সবাই বসে পড়েছি খেতে। আর মানে আমরা এক লাস্ট ব্যাচের একটু আগে বসেছি, মোটামুটি বাড়িতে যেতে হবে, রাত 10টাও বেজে গেছে। দেখে আমার মেয়ে, ওদিকে ননদ, এদিকে কাকিমারা সব বসে আছে, আর সবাই খুব মজা করছে। আর কাকিমা, এই যে কাকিমাটা দেখতে পাচ্ছ, এই গালে খাবার দিচ্ছে, এটার নাম হলো মিটু কাকিমা।
তো মিঠু কাকিমা সব থেকে বেশি আনন্দপ্রিয়। আর আমার মেয়ে তো আছে পাশে, ঠাকুমার আনন্দের সঙ্গে তাল দিচ্ছে। আর এদিকে ননদ, এ না খুব মিষ্টি মেয়ে, নার্সের কাজ করে। তো মোটামুটি টাটা সবাইকে।